হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Mati o Manus টিভিতে। আজ আমরা আলোচনা করব কৃষকদের জন্য একটি সবথেকে বড় সুখবর, pm kisan সম্মান নিধি যোজনার একুশতম কিস্তি নিয়ে। বন্ধুরা, অনেকেই জানতে চাইছেন টাকা কবে দেওয়া হবে, কার অ্যাকাউন্টে গেছে আর কাদের এখনও আসেনি, সব কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন। প্রকল্পের সংক্ষিপ্ত পরিচয়। প্রধানমন্ত্রী সম্মান নিধি প্রকল্প দু হাজার উনিশ সালে শুরু হয়েছিল। এই প্রকল্পের আওতায় দেশের ছোট ও প্রান্তিক কৃষকেরা বছরে ছয় হাজার টাকা পান তিন কিস্তিতে। প্রতি কিস্তি দুই হাজার টাকা করে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি জমা হয়। এখন প্রশ্ন হচ্ছে, একুশতম কিস্তির টাকা কবে আসবে? সরকারি সূত্র অনুযায়ী পিএম কিষানের একুশতম কিস্তি নভেম্বরের শেষ সপ্তাহ থেকে ডিসেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে ট্রান্সফার হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ ডিসেম্বরের আগে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। কেন্দ্র সরকার ইতিমধ্যে রাজ্যগুলিকে বেনিফিশিয়ারি লিস্ট যাচাই করতে বলেছে, যাতে কোনো ভুয়ো নাম না থাকে এবং আসল কৃষকেরাই টাকা পান। এরপর হচ্ছে আপনার নাম লিস্টে আছে কিনা কিভাবে চেক করবেন। প্রথমে আপনাকে পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, যেটি হচ্ছে pm kisan dot government dot in. এটি আমি ডিসক্রিপশনে দিয়ে রাখছি। তারপরে আপনাকে বেনিফিশিয়ারি সেকশনে যেতে হবে। বেনিফিশিয়ারি সেকশনে গিয়ে আপনার মোবাইল নাম্বার বা আধার নাম্বার দিবেন। দেওয়ার পরে সাবমিটে ক্লিক করলে আপনার কিস্তির স্ট্যাটাসটি দেখতে পারবেন। যদি লেখা থাকে পেমেন্ট সাকসেস, মানে বুঝবেন আপনার টাকা ক্লিয়ার হয়ে গেছে। আর যদি লেখা থাকে R F T sign by state বা এফটিও জেনারেটেড, তাহলে বুঝবেন আপনার টাকা আসার পথে। এছাড়াও অনেক কৃষক অভিযোগ করেন তাদের অ্যাকাউন্টে এখনও টাকা আসেনি। তার কারণ হতে পারে যে ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার ভুল, আধার বা ব্যাংক লিঙ্ক না থাকা, e KYC না করা, ডুপ্লিকেট নাম বা ল্যান্ড রেকর্ডের সমস্যা। তাই যদি এখনও e KYC না থাকে আপনার, তাহলে সিএসসি সেন্টারে গিয়ে e KYC করে নেবেন। না হলে অনলাইনে pm kisan dot government dot in ওয়েবসাইটে গিয়ে e KYC অপশন থেকে ই কেওয়াইসিটা করে নেবেন। যেভাবে টাকা দ্রুত পেতে পারেন, টাকা দ্রুত পেতে নিচের ধাপগুলোকে অনুসরণ করতে হবে। যেমন এক হচ্ছে আধার ও ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক সবসময় করে রাখতে হবে আপনাকে, e KYC সম্পূর্ণ করে রাখতে হবে সবসময়, বেনিফিশিয়ারি লিস্টে নিজের নাম চেক করতে হবে। চার হচ্ছে গ্রাম পঞ্চায়েত অফিসে ল্যান্ড রেকর্ডটা আপনাকে সবসময় যাচাই করতে হবে যে ঠিকঠাক আছে কিনা। এই ধাপগুলো অনুসরণ করলে নিশ্চিতভাবে আপনার অ্যাকাউন্টে একুশতম কিস্তির টাকা চলে আসবে তাড়াতাড়ি। নতুন নিয়ম ও ভবিষ্যৎ পরিকল্পনা। সরকার এখন পিএম কিষাণ স্কিমে আরও ডিজিটাল ও স্বচ্ছতা আনছে। এবার থেকে কৃষকদের মোবাইলে এস এম এস অ্যালার্টও যাবে টাকা ঢোকার সঙ্গে সঙ্গে। এছাড়াও নতুন কৃষকদের জন্য PM Kisan রেজিস্ট্রেশন পোর্টাল আরও সহজ হতে চলেছে। তাহলে বন্ধুরা, আশা করি আজকের ভিডিও থেকে সব কিছুই পরিষ্কারভাবে জানতে পারলেন, টাকা কবে আসবে, কিভাবে চেক করবেন আর নতুন আপডেট কি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর Mati o Manus TV চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।